তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো সাতগাছিয়া দশহারা মাইক সেট আপডেট। তো ওখানে কী কী মাইক সেট ঢুকছে সব বলছি। আষাঢ় মাসের 1 তারিখে দশহরা পুজো। তো বন্ধুরা, ওখানে 20টার মতন মাইক সেট থাকছে, তো সবকটা 30 থাকছে। তো কী কী মাইক সেট থাকছে সব বলছি। তো ওখানে আছে মোজাম সাউন্ডের 30, ডন সাউন্ড, রাজু সাউন্ড 30, রাজ সাউন্ড, আর পাওয়ার সাউন্ডের ডবল 30 আছে, সুব্রত সাউন্ড আছে, জনতা মাইক আছে, মা বসন্ত গৌরী সাউন্ড আছে, মা কালী সাউন্ড আছে, মোদক মাইক আছে, অধিকারী সাউন্ড আছে, SQ sound আছে 30, SQ সাউন্ডের 30, এম মাইক 30, M mic, Jasim sound 4D, Shrikrishna sound 30, মা ইলেকট্রনিক সাউন্ড 30, ঝঙ্কার সাউন্ড 30, আর অজয় সাউন্ডের 30 আছে, ধাত্রীগ্রামের অজয় সাউন্ড। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।